নবম দশম শ্রেণী ও যারা সামনে এসএসসি পরীক্ষা দেব তাদের জন্য অধ্যায় এগারোর MCQ শিখবো আমরা আজকে। এই অধ্যায়ের MCQ খুবই ইম্পর্টেন্ট এবার পরীক্ষায়, যার মানে সামনে যারা আমরা এসএসসি পরীক্ষা দেবো তাদের এই অধ্যায় থেকে MCQ আসবেই আসবে। তো আমরা শুরু করি। প্রথমে প্রথম কোশ্চেনটা কি বলছে যে দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to five এবং এদের লসাগু ফোর হলে সংখ্যা দুটির গসাগু ফোর হলে সংখ্যা দুটির লসাগু কত? এখানে দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, গসাগুটা দেওয়া আছে। তাহলে আমাদের এই ধরনের প্রশ্নে কি কি দেওয়া আছে এটা খুব ভালো করে খেয়াল করতে হবে। আচ্ছা, আমাদের এখানে কি দেওয়া আছে? দুইটি সংখ্যার অনুপাত, অনুপাত কত দেওয়া আছে? পাঁচ অনুপাত সরি তিন অনুপাত পাঁচ, আর গসাগু দেওয়া আছে চার। তাহলে আমাদের এখানে বের করতে হবে লসাগুটা কত। এই লসাগুটা বের করার জন্য আমাদের এখানে যেটা মনে রাখতে হবে শর্টকাট, সেটা হচ্ছে এইখানে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো সব গুণ করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে সংখ্যাগুলো কি কি দেওয়া আছে? একটা দেওয়া আছে তিন, একটা দেওয়া আছে পাঁচ, আর একটা দেওয়া আছে চার। তাহলে এই সবগুলো সংখ্যা যদি আমরা গুণ করি, গুণ করলে আমরা কত পাবো? এটা তিন পাঁচ পনেরো, চার পনেরো ষাট। তার মানে এই অঙ্কটার লসাগু হবে কত? ষাট, অর্থাৎ ঘ নম্বর অঙ্কটা। আশা করি বোঝা গেছে। আর একবার বোঝার চেষ্টা করি যে কী কী দেওয়া থাকবে। দুইটা অনুপাত দেওয়া থাকবে, গসাগু দেওয়া থাকবে, বের করতে হবে লসাগু। তাহলে অনুপাত আর এই গসাগুটা, এই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এই সংখ্যাগুলো গুণ করলে যে রেজাল্টটা পাবো সেটাই হবে আমাদের লসাগু। তাহলে শুধু সংখ্যা তিনটা গুণ করে দিলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এবার আমরা পরেরটাতে আসি, পরে অর্থাৎ দুই নম্বর কোশ্চেনটাতে আসি। দুই নম্বর কোশ্চেনটা কি বলছে? দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই এবং এদের লসাগু চার হলে গসাগু কত? আগেরটা আর এটার মধ্যে পার্থক্য কোথায়? আগেরটার মধ্যে গসাগুটা দেওয়া ছিল আর এটার মধ্যে লসাগুটা দেওয়া আছে, গসাগুটা বের করতে বলছে। তাহলে আগেরটার সাথে এটার পার্থক্য হচ্ছে এই জায়গায়। আচ্ছা, তাহলে এখানে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই এবং এদের লসাগু দেওয়া আছে ফর্টি টু হলে সংখ্যা দুইটির গসাগু নির্ণয় করো। তাহলে এই দুইটা অঙ্ক পাশাপাশি লেখার উদ্দেশ্য যাতে আমরা এই দুইটার মধ্যে পার্থক্যটা বুঝতে পারি, যে গসাগু দেওয়া থাকলে কিভাবে করতে হবে আর লসাগু দেওয়া থাকলে কিভাবে করতে হবে। তাহলে এইখানে আমাদের দেওয়া আছে কি, লসাগুটা দেওয়া আছে। তাহলে লসাগুটা দেওয়া আছে, বের করবো কিভাবে? এই যে অনুপাতটা দেওয়া থাকবে এই দুইটা অনুপাত আগে গুণ করে নেবো। তাহলে অনুপাতটা কত দেওয়া আছে?
থ্রি অনুপাত দুই, গুণ করলে কত হবে? ছয়। আর লসাগুটা কত দেওয়া আছে? বিয়াল্লিশ। তাহলে এই লসাগু যেটা দেওয়া থাকবে, এই যে দুইটা সংখ্যার গুণফল পাইলাম, এই গুণফল দিয়ে এটাকে কি করে দেবো? ভাগ করে দেবো। ভাগ করে দিলেই আমরা গসাগুটা পেয়ে যাব। তাহলে এটা এটা ভাগ করলে কত? সাত। আবারও বলতেছি, যে সংখ্যা দুটো অনুপাত দেওয়া থাকবে ওই সংখ্যা দুইটা গুণফলটা দিয়ে যে লসাগুটা দেওয়া থাকবে ওইটাকে আমরা ভাগ করে দেব। ভাগ করে দিলে যে ভাগফলটা পাবো সেটাই হবে আমাদের গসাগু। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে খ। এবার পরের প্রশ্নটাতে আসি। বলছে কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট হ্রাস পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট হ্রাস, এই যে বাহুর দৈর্ঘ্যটা দেওয়া আছে এটা হচ্ছে দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে। এই অঙ্কটা আমরা জানি যে বর্গক্ষেত্রের সবগুলো বাহুর দৈর্ঘ্য কি সমান, তাহলে বর্গক্ষেত্রের সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি এ স্কোয়ার। এ স্কোয়ার মানে আমরা বুঝি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্যটা কি পাইছে? হ্রাস। কত percent? Ten percent. Ten percent হ্রাস মানে কি নব্বই। তাহলে এটাকে আমরা লিখব নব্বই বাই হান্ড্রেড, অর্থাৎ ninety by hundred. Ten percent হ্রাস পাওয়ার জন্য এটা লিখব। এখন এটাই হচ্ছে আমাদের বাহুর দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটার উপর স্কোয়ার করে দেবো। একেবারে সহজ করে বোঝার চেষ্টা করি শর্টকাট টেকনিকে। স্কোয়ার করার পর আমরা যেটা করব, এটা স্কোয়ার আছে, তার মানে এটা কয়টা কয়বার আছে? দুইবার আছে। Ninety by hundred into ninety by hundred. আচ্ছা, তাহলে এই অঙ্কটাতে করার জন্য আমরা কি করব, এই দুইটা যে হান্ড্রেড হলো বা দুইটা যে একশো হলো, যে কোনো একটাকে আনচেঞ্জ রাখবো। ধরলাম এই একশোটা নিয়ে আমরা কোনো কাজ করব না, শুধু কাজ করব এটাকে নিয়ে। তো এটাকে নিয়ে কাজ করলে কী হবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এখানে হবে এইট্টি ওয়ান, নিচে হলো হান্ড্রেড। এখন এই হান্ড্রেড থেকে এইট্টি ওয়ানকে কী করতে হবে, মাইনাস করতে হবে। হান্ড্রেড থেকে যদি এইট্টি ওয়ান মাইনাস করি তাহলে কী হবে, নাইনটিন পার্সেন্ট। এখন প্রশ্ন হলো যে হ্রাস হবে না বৃদ্ধি হবে? যেহেতু উপরের সংখ্যাটা এই লবটা একশোর চেয়ে ছোট, ভালো করে মনে রাখবো যে লব একশোর চেয়ে ছোট তাহলে হ্রাস, আর যদি এই লবটা একশোর চেয়ে বড় হয় তাহলে হবে বৃদ্ধি।
তাহলে আবারও বলতেছি যে এই অঙ্কটা আমরা কিভাবে করব, যে বাহুর যে দৈর্ঘ্যটা যদি হ্রাস দেওয়া থাকে তাহলে একশো থেকে মাইনাস করে লিখব, ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার, যদি বৃদ্ধি থাকে তাহলে এটার সাথে যোগ করে লিখব। লেখার পর এটাকে আমরা দুইটা দুইবার লিখব, কারণ স্কোয়ার থাকার কারণে। তারপর বলছি যে কোনো একটা একশোকে আনচেঞ্জ রাখবো, একটা একশোকে কিছু করব না। আর একটা একশোকে কাটাকাটি করলাম, কাটাকাটি করে উপরের সংখ্যা দুটা গুণ হবে, নিচে একশো থাকবে। তারপরে এই একশো থেকে এটাকে কী করব, মাইনাস করব। মাইনাস করার পর দেখব যে উপরের সংখ্যাটা একশো হচ্ছে ছোট না বড়। যদি ছোট হয় তাহলে হবে হ্রাস, আর যদি উপরের সংখ্যাটা একশো চেয়ে বড় হয় তাহলে হবে বৃদ্ধি। তাহলে এই অঙ্কটা আমাদের হচ্ছে উনিশ পার্সেন্ট হ্রাস, তাহলে উনিশ পার্সেন্ট হ্রাস, ক্ষেত্রফল এতটুকু হ্রাস পেল। এইভাবে আমরা শর্টকাট করে এই এমসিকিউগুলো সলভ করব। এবার আমরা এই একই নিয়ম দিয়ে পরের অঙ্কটা সলভ করার চেষ্টা করি। পরের অঙ্কটা কি বলছে, বলছে এটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে। এখানে আয়তক্ষেত্র, তাহলে দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে। দৈর্ঘ্যটার ক্ষেত্রে বলছে বৃদ্ধি আর প্রস্থটার ক্ষেত্রে বলছে হ্রাস। দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি? টেন পার্সেন্ট বৃদ্ধি। টেন পার্সেন্ট বৃদ্ধি মানে কি একশো দশ বাই একশো গুণন টেন পার্সেন্ট হ্রাস। টেন পার্সেন্ট হ্রাস মানে কি হবে, দশ পার্সেন্ট কমে যাবে, অর্থাৎ একশো মাইনাস দশ অর্থাৎ নব্বই। এখন এই দুইটা গুণ করার উদ্দেশ্য যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্যটা টেন পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার কারণে একশো দশ বাই একশো গুণন প্রস্থটা টেন পার্সেন্ট হ্রাস পাওয়ার কারণে নাইনটি মাইনাস একশো, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ হয়ে গেল ক্ষেত্রফল। এর আগের নিয়মটার মতোই এই অঙ্কটা আমরা যে কোনো একটা একশোকে আনচেঞ্জ রাখবো, অর্থাৎ একটা একশো নিয়ে কোনো কাজ করব না, শুধু যে একটা একশো আছে এই একশোটা নিয়ে কাজ করব। তাহলে এটা এই দুইটা শূন্য কেটে দিলাম, কেটে দিলে আমাদের গুণ করলে কী হবে নাইনটি নাইন, নিচে আসবে একশো। এখন আমরা দেখি যে এটা থেকে এটা মাইনাস করার পর কী আসে, মাইনাস করার পর ওয়ান আসে। এই ওয়ান পার্সেন্ট এখন হ্রাস না বৃদ্ধি? আমরা বলবো হ্রাস, কারণ হচ্ছে যে এই যে উপরের সংখ্যাটা, এই সংখ্যাটা একশো হচ্ছে কি ছোট, যদি ছোট হয় তাহলে হ্রাস, আর যদি বড় হয় তাহলে বৃদ্ধি। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে ওয়ান পার্সেন্ট হ্রাস, অর্থাৎ ক্ষেত্রফল কত পার্সেন্ট হ্রাস পাবে, ওয়ান পার্সেন্ট হ্রাস পাবে। খুব তাৎক্ষণিকভাবে করার জন্য এই নিয়মগুলো আমরা খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে আসবো, তাহলে আমরা MCQ খুব অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারবো।
সাধারণ গণিতের অনুশীলনী এগারোর মধ্যে এই টাইপের কোশ্চেনগুলো দেওয়া আছে অনুশীলনী এগারো পয়েন্ট দুইয়ের মধ্যে। সেই অঙ্কগুলোই কীভাবে এমসিকিউতে শর্টকাট করে দ্রুত করা যায় সেগুলি আজকে আমরা শিখতেছি। এবার আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নটা বলছে চা ও চিনির অনুপাত সাত অনুপাত তিন, মিশ্রণে চায়ের পরিমাণ শতকরা কত? প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন বোর্ড কোশ্চেন থেকে বিভিন্ন বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে টাইপগুলো ধরে ধরে করা হয়েছে, অর্থাৎ টাইপ ভিত্তিক MCQ। প্রত্যেকটা টাইপ ভালো করে প্র্যাকটিস করলে এই টাইপের অঙ্কগুলো আমরা একা একাই সলভ করতে পারবো। টাইপগুলো বইয়ের সাথে মিলে মিলে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, আমরা এই কোশ্চেনটাতে আসি যে কি বলছে, চা ও চিনির মিশ্রণে অনুপাত সাত অনুপাত তিন, চায়ের পরিমাণ কত? তাহলে এখানে চা কত? চা হচ্ছে সাত আর চিনির অনুপাত হচ্ছে তিন। এখানে বলছে যে শতকরা পরিমাণ কত। তাহলে এই টাইপের অঙ্ক আসলে আমরা যেটা করব, অনুপাতগুলোর যোগফল করব। অনুপাত কত দেওয়া আছে? সাত অনুপাত তিন। তাহলে আমরা যেটা করব, অনুপাতটার যোগফল, অনুপাতটার যোগফল হবে কত? সাত যোগ তিন। আর উপরে লিখব মোট, যেহেতু শতকরা এখানে জন্য দেব একশো। তারপরে দেব যে যেটা বের করতে বলছে, আমাদের বের করতে বলছে চায়ের পরিমাণটা কত, চা, চায়ের অনুপাত কত? সাত। তাহলে যেটা বের করতে বলবে সেটা এখানে গুণ করে দেবো। আরেকবার বলতেছি বোঝার খাতিরে যে আমরা এইটা কিভাবে লিখব। মোট, মোট বলতে যদি এখানে এখানে শতকরা বলছে এই জন্য একশো, যদি বলতো এখানে যে দুইশো গ্রামের মধ্যে কারোর সাথে কম্পেয়ার করতো তাহলে এখানে দুইশো লিখতাম। তারপরে এখানে যে অনুপাত যেটা দেওয়া থাকবে সেই অনুপাত যেটা যোগ আকারে লিখব, ইন্টু যেটা বের করতে বলবে, চা বের করতে বলবে চা, চায়ের অনুপাত, যদি চিনি বের করতে হবে বলে তাহলে চিনির অনুপাত, যেটা বের করতে বলবে তার অনুপাতটা এখানে লিখব। তাহলে কি দাঁড়ালো দাঁড়ালো হিসাবটা যদি আমরা করি, এখানে হলো দশ গুণন সাত, এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে হলো সত্তর। তাহলে ওই মিশ্রণে চিনির অনুপাত বা চায়ের পরিমাণ কত? চায়ের পরিমাণ হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। অর্থাৎ এখানে আমাদের অ্যান্সার হবে এটা। বিভিন্ন বোর্ডের কোশ্চেন এগুলো টাইপ ভিত্তিক করা দেওয়া আছে, একটু প্র্যাকটিস করে নেব বেশি বেশি করে। আচ্ছা, এবার আমরা পরের প্রশ্নটাতে যাই। এগুলো একটু ইরেজ করে দিই তাহলে বুঝতে সুবিধা হয়। এবার আমরা পরের প্রশ্নটাতে যাই। পরের প্রশ্নটা বলছে যে ছয় নম্বর প্রশ্নটা, ছয় নম্বর বলছে নিচের কোনটি ক্রমিক সমানুপাতিক। ক্রমিক সমানুপাতিক মানে আমরা কি বুঝি মূলত? ক্রমিক সমানুপাতিক বলতে B square equal to A C, এই আকারটাকেই আমরা বুঝি ক্রমিক সমানুপাতিক। তাহলে এই যে নিচের কোনটি ক্রমিক সমানুপাতিক বলছে, এখানে আমরা অপশনগুলো টেস্ট করে করে খুব দ্রুত সলভ করতে পারবো।
এই যে B square equal to AC লিখলাম, এই কথাটার মানে বোঝার জন্য বলতেছি, এই কথাটার মানে হচ্ছে যে A by B equal B by C, অর্থাৎ এই বিটা সবসময় কি আছে, মাঝখানে আছে। ঠিক এইভাবেই আমরা বুঝে অপশানগুলো টেস্ট করে করি। অপশানগুলো টেস্ট করে করার নিয়মটা হচ্ছে এই প্রথমটা আর শেষেরটা গুণ করব, যে গুণফলটা হবে এই মাঝখানেরটার বর্গের সমান হবে। তাহলে এটা আর এটা গুণ করলে কত হবে, একশো পনেরো করে স্কোয়ার করলে অনেক বেশি হয়ে যায়, একশোর চেয়ে বেশি, তাহলে সমান হলো না। এবার এটা এটা গুণ করি, তিন আর ছয় গুণ করলে কত, আঠারো, পাঁচের উপর স্কোয়ার করলে কি পঁচিশ, তাহলে কি সমান হলো না, হলো না। এবার এটা করি দেখি, দুই আর আট গুণ করলে কত, ষোলো, মাঝখানে কি আছে চার, চারের উপর স্কোয়ার করলে কি ষোলো, তাহলে এটাই হলো আমাদের ক্রমিক সমানুপাতিক। আবারও বলতেছি, এই শেষের সংখ্যা দুটো গুণ করে যে গুণফলটা পাবো সেই গুণফলটা মাঝখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার স্কোয়ারের সমান হবে। তাহলে এইটা এটা গুণ করলে কত হচ্ছে ষোলো, আর মাঝখানের সংখ্যাটা কত চার, তাহলে চারের পর স্কোয়ার করলে হয়ে যাবে, অর্থাৎ ষোলো চারের পর স্কোয়ার করলে ষোলো। তাহলে এই দুইটা সংখ্যার গুণফল মাঝখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটার গুণফলের সমান। তাহলে এটা আমরা কীভাবে বের করব, অপশান থেকে বের করব। এবার আমরা সাত নম্বর প্রশ্নটাতে যাই। সাত নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে, বলছে বিশ পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? পঁচিশ পার্সেন্ট লাভ মানে কি একশো পঁচিশ। তাহলে এই পঁচিশ পার্সেন্ট লাভে যে এই একশো পঁচিশটা পাইলাম, এই একশো পঁচিশটা কী মূল্য? অবশ্যই বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কয় টাকা হবে? ক্রয় মূল্য অবশ্যই একশো টাকা। ব্যাপারটা এরকম। তাহলে ক্রয় মূল্য এটা আর পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এটা, তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অনুপাত এটা। এখন এটাকে যতটুকু ছোট করা যায় সেটাই আমাদের কাজ। এখন এটাকে যতটুকু ছোট করা যায়, এই ছোট করে যে সংখ্যাগুলো আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখন আমরা এটাকে ছোট করে নিই। এটাকে যদি বিশ দিয়ে ভাগ করে দেই তাহলে সরি পঁচিশ দিয়ে ভাগ করে দিই, পঁচিশ দিয়ে ভাগ করলে চার পঁচিশ একশো, আর এটাকে যদি পঁচিশ দিয়ে ভাগ করে দিই তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তাহলে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ। তাহলে ক্রয় মূল্য যেটা বলবে প্রথমে ক্রয় মূল্য বলছে, এই জন্য ক্রয় মূল্যটা সামনে লিখবো, বিক্রয় মূল্যটা পরে। যদি বিক্রয় মূল্যটা সামনে থাকতো তাহলে এটার অ্যান্সার হতো কি, বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য অনুপাত যদি বের করতে বলতো সেক্ষেত্রে অ্যান্সার হতো পাঁচ অনুপাত চার।
এবার আমরা আট নম্বর থেকে শুরু করি। আট নম্বরটা কি বলছে, এ অনুপাত বি ইকুয়াল টু চার অনুপাত পাঁচ, বি অনুপাত সি ইকুয়াল টু দুই অনুপাত তিন হলে এ অনুপাত বি অনুপাত সি কত? এই অঙ্কটাও বেশ বোর্ডে আসে। তো এই অঙ্কটা আমরা দ্রুত কিভাবে করব সেটা শিখি আগে। আমরা জাস্ট এখানে অনুপাতগুলো লিখে নেব বোঝার সুবিধার জন্য, যে ওই অনুপাত বি দেওয়া আছে ফোর অনুপাত ফাইভ, আর বি অনুপাত সি এটা দেওয়া আছে টু অনুপাত থ্রি। আচ্ছা, আমাদের বের করতে বলছে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত। তাহলে আমরা এখানে যেটা করব, এই এইভাবে গুণ করে দেবো। এই আগে উপর থেকে নিচে গুণ করবো, নিচে গুণ করলে কত আসবে এইট, তারপর অনুপাত, তারপর এদিকে গুণ করে দেবো কত আসবে দশ, তারপর এদিকে গুণ করে দেবো তাহলে কত আসবে পনেরো। তাহলে এটাই হলো আমাদের এ অনুপাত বি অনুপাত সি এর মান। কেমন করে করব, এই উপর থেকে শুরু করব, এদিকে আসবো, অর্থাৎ এদিকে আসবো প্রথমে, তারপর এদিকে যাব, তারপর এদিকে আসবো। তাহলে অনেকটা দয়ের মতো বলতে পারি অথবা এন উল্টা এন এর মতো বলতে পারি। তাহলে এই এটা এটা আমরা যদি গুণ করি এইট, এটার সাথে এটা গুণ করলে টেন, এটার সাথে এটা করলে ফিফটিন, তাহলে আমরা এ অনুপাত বি অনুপাত সি এর মানটা পেয়ে যাব। এবার পরের প্রশ্নটা হচ্ছে নয় নম্বর প্রশ্নটা। নয় নম্বর প্রশ্নটা হচ্ছে যে একটি ক্রমিক সমানুপাতি প্রান্তীয় রাশি দুইটা, প্রান্তীয় রাশি দুইটা চার আর হচ্ছে ষোলো। প্রান্তীয় রাশি দুইটা মানে হচ্ছে শেষের রাশি দুইটা। ক্রমিক সমানুপাতি যদি A is to B is to C হয় তাহলে প্রান্তীয় রাশি এই রাশিটা দেওয়া আছে চার, এই রাশিটা দেওয়া আছে ষোলো। আর এই বলছে যে মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাতি বলতে এই যে মাঝখানে যে রাশিটা আছে এটা আমাদের বের করতে বলছে। তো আমরা শিখছি যে এটা বের করার নিয়ম হচ্ছে এই দুইটা গুণ করতে হয়। গুণ করলে যে গুণফলটা পাবো সেই গুণফলটা এই মাঝখানে যে সংখ্যাটা থাকবে সেটার বর্গের সমান হবে। তাহলে এইটা এটা যদি আমরা গুণ করি, গুণ করলে কত পাবো? চৌষট্টি, চার ষোলো চৌষট্টি। এখন এই আমরা অপশানগুলো টেস্ট করি যে কোনটার বর্গ চৌষট্টি হয়। ছয়ের বর্গ চৌষট্টি না, ছয়ের বর্গ ছত্রিশ, আটের বর্গ চৌষট্টি, তাহলে এটাই অ্যান্সার। তাহলে আটের বর্গ, তাহলে এই মাঝখানে মধ্য সমানুপাতিটা হচ্ছে চৌষট্টি। আবারও বলতেছি, প্রান্তীয় সমানুপাত মানে হচ্ছে শেষের দুইটা মান দেওয়া আছে, এই দুইটা মানের গুণফলটা মধ্য সমানুপাতির বর্গের সমান। তাহলে এই দুইটা মানের গুণফল হচ্ছে চৌষট্টি, মধ্য সমানুপাতি হচ্ছে আট, আটের যদি বর্গ করি তাহলে হবে চৌষট্টি, যেটা আমাদের এই অপশান থেকে টেস্ট করে বের করতে হবে। অপশান হচ্ছে খ নম্বরটা। এবার আমরা পরের প্রশ্নটাতে যাই যে এক্স অনুপাত ওয়াইয়ের একটা মান দেওয়া আছে, এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে থ্রি অনুপাত টু। আমাদের বের করতে বলছে ফোর এক্স ফোর এক্স অনুপাত ফাইভ ওয়াই ইকুয়াল টু কত। তো অনুপাত আকারে থাকলে আমরা জানি এগুলোকে কি ভাগ আকারে প্রকাশ করা যায়, তাহলে এগুলোকে আমরা ভাগ আকারে প্রকাশ করলাম। এখন এইখানে এক্স এর সাথে আছে ফোর আর ওয়াই এর সাথে আছে ফাইভ, তার মানে ফোর বাই ফাইভ দিয়ে আমরা গুণ করে দিই। তাহলে এই পাশেও ফোর বাই ফাইভ দিয়ে গুণ করে দিই। ফোর বাই ফাইভ দিয়ে যদি গুণ করে দিই তাহলে এক্স এর সাথে ফোর আর ওয়াই এর সাথে কী হলো ফাইভ, তার মানে এই অনুপাতটা চলে আসলো, অর্থাৎ যে অনুপাতটা আমাদের বের করতে বলছে এই অনুপাতে চলে আসলো। এখন এটা কাটাকাটি করে আমরা দেখি কোনটা অ্যান্সার হয়। তাহলে কত হলো, উপরে হলো সিক্স আর নিচে হলো ফাইভ, তাহলে সিক্স অনুপাত ফাইভ, অর্থাৎ সিক্স অনুপাত ফাইভ। তাহলে এই ধরনের অঙ্ক আসলে আমরা দেখব যে কী বের করতে বলছে, যেটা বের করতে বলবে ওই সংখ্যাগুলো দিয়ে উপরে নিচে কী করে দেবো, গুণ করে দেবো। গুণ করে দিলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। এবার আমরা এগারো নম্বর কোশ্চেনটাতে আসি। এগারো নম্বর কোশ্চেনটা কি বলছে যে কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি করলে উহার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। বর্গের বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি করলে উহার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। আমরা জানি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল বাহু স্কোয়ার। এবার দৈর্ঘ্যটা কত গুণ বৃদ্ধি পাবে, তিন গুণ। তাহলে বাহুর দৈর্ঘ্য ছিল এ, তিন গুণ বৃদ্ধি করলে কত হবে থ্রি স্কোয়ার, থ্রি। এটার উপর ক্ষেত্রফল যদি করি তাহলে হচ্ছে নাইন এ স্কোয়ার। আচ্ছা, তাহলে তিন গুণ বৃদ্ধি করার পরে ক্ষেত্রফলটা হচ্ছে নাইন এ স্কোয়ার, আর এমনিতেই বর্গের ক্ষেত্রফলটা হচ্ছে এ স্কোয়ার। তাহলে তিন গুণ বৃদ্ধি করার ফলে কতটুকু বৃদ্ধি পালো, নাইন এ স্কোয়ার থেকে যদি এ স্কোয়ারকে বাদ দিই আমরা তাহলে কত হবে এইট এ স্কোয়ার। তাহলে কত গুণ বৃদ্ধি পেলো, আট গুণ বৃদ্ধি পেলো। তাহলে সহজ কথা, এখানে যত বলবে কয় গুণ বলছে তিন গুণ, তাহলে তিনের উপর স্কোয়ার নয়, নয় থেকে এক বাদ দিলে যেটা আসবে সেটা অ্যান্সার। তাহলে নয় থেকে এক বাদ দিলে কত আট। এবার আসি আমরা বর্গক্ষেত্রে এক বাহুর পরিমাপ এক্স একক হলে উহার পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র চার বাহুর যোগফল, তার মানে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে চার বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফোর এক্স। ও কর্ণের দৈর্ঘ্যের অনুপাত, কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ। তাহলে বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাপ এক্স হলে উহার পরিসীমা, পরিসীমা হচ্ছে ফোর এক্স, অনুপাত কর্ণের দৈর্ঘ্যের অনুপাত, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এক্স হলে অনুপাতটা আমাদের বের করতে বলছে, পরিসীমা আর কর্ণের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে এখানে অনুপাতটাকে কি আমরা ভাগ আকারে যদি লিখি ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম যে এক্স এক্স বাদ দিয়ে দিলাম। আচ্ছা, ফোর, ফোর মানে কি টু ইন্টু টু, আর এখানে হলো রুট টু। আমরা জানি যে একটা টুকে ভেঙে টুকে ভেঙে দুইটা রুট টু লেখা যায়, তাহলে টু এখানে root two into root two, নিচে হলো রুট টু। তাহলে এই রুট টু রুট টু যদি কেটে যায় ফাইনালি আমাদের থাকলো হচ্ছে টু রুট টু, আর নিচে কিছু থাকলো না, এই জন্য অনুপাত আকারে লিখলে কী লিখবো ওয়ান। তাহলে বর্গের পরিসীমা আর কর্ণের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে টু রুট টু অনুপাত ওয়ান। অর্থাৎ এইটাকে আমরা যত ক্যালকুলেটর যদি চাপে দিই four four divide root two, তাহলে ডিরেক্ট অ্যান্সার চলে আসবে। এই যে আমরা এক থেকে বারো পর্যন্ত এমসিকিউগুলো শিখলাম, এই এমসিকিউগুলো যদি ভালোভাবে আয়ত্তে আনতে পারি, আশা করি এই চ্যাপ্টার থেকে আর এমসিকিউতে কোনো সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ।